রেফারির বাঁশি এবং প্রথম শট সেভ। একটু নার্ভাস ফিল হয় এই মুহূর্তে। শট এবং গোল! 1। এবারে ইসমাইল পরাস্ত, 1-1। আকরাম সরাসরি গোলে 2। পলাশবাড়িয়া চমৎকার শট, কিছু বুঝে ওঠার আগেই গোল। পলাশবাড়িয়া 3-2 গোলে এগিয়ে নাকি? চমৎকার আলতো টোকা, একেবারে জায়গায় দাঁড়িয়ে থেকে মাজা না, বাচ্চা ছেলে, বাচ্চা বলো না আঙ্কেল। শট এবং গোল, গোল, সমানে সমান। গোল এবং স্বপ্ন ভঙ্গ হলো পলাশবাড়িয়ার। অত্যন্ত ভালো খেলেছেন, শিডিউল টাইমে বেশ কয়েকটি আক্রমণ সানিয়েছেন, চমৎকার দুটি সুযোগ পেয়েছিলেন, সুযোগ দুটি কাজে লাগাতে পারলে হয়তো ভাগ্য পক্ষে থাকতো। কথা বলি আমরা ক্রিকেটে যে ক্যাচ মিস is match miss, ফুটবলে গোল মিস is match miss. Masud.